सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। सहाबा जिंदगी मेरी, सहाबा जिंदगी तेरी, सहाबा दिल के है धड़कन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। বলেন না আল্লাহু আকবার। मुहम्मद मुस्तफ़ा के चांद वो रस हाब तारे है, सहाबा दुश्मनों सुन लो, सहाबा बिल सारी है। मुहम्मद मुस्तफ़ा के चांद वो रस हाब तारे है, सहाबा दुश्मनों सुन लो, सहाबा बिल सारी है। मीनार रोशनी है वो, मीनार रोशनी है वो, सरापा दिल कशी देखो, तेरे मस्कन तेरे मदफन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। सहाबा का दीवाना बन, सहाबा पे लुटा तन मन। বলেন না আল্লাহু আকবার। हम सहाबा के सिपाही, हम सहाबा के गुलाम। हम सहाबा के सिपाही, हम सहाबा के गुलाम। कर दी उनके नाम हमने, कर दी उनके नाम हमने जिंदगी की सुबह शाम। हम सहाबा के सिपाही, हम सहाबा के गुलाम। हम सहाबा के सिपाही, हम सहाबा के गुलाम। কথা বলেন ঠিক কিনা? সিদ্দিক উমর গনি হো কে হালি चारू निशान पाई, मौला से क्या बली, मौला से क्या बली। चारू मेरे दिल की धड़कन, चारू मेरे दिल की धड़कन, पेशवा राहबर इमाम। हम सहाबा के सिपाही, हम सहाबा के गुलाम। हम सहाबा के सिपाही, हम सहाबा के गुलाम। কথা বলেন ঠিক কিনা?
अब तो बस एक ही धुनी है, अब तो बस एक ही धुनी है कि मदीना देखो, हाल दिल किसी को सुनाए आप के होते हुए, हाल दिल किसी को सुनाए आप के होते हुए, मिंबर तेरा আরশে বারি। কথা বলেন ঠিক কিনা? মিম্বার তেরা আরশে বারি, ইয়া রাহমাতাল লিল আলামিন, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা যা মন কুজা। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله إلى آخر الآية. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता।
ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। इसलिए আমিন। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন। এত আসতে বললেন কেন? জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আজকের এই আমুয়াকান্দা ইবতেদায়ী আবাসিক হিফজ মাদ্রাসা ও মাদ্রাসা ব্যবসায়ী মহল ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই আমুয়াকান্দা বড় সভা ওয়াজ মাহফিলের সম্মানিত মুহতারাম সভাপতি, এলাকার মান্যবর আলেম দ্বীন, রাহবরে মিল্লাত, আমাদের রাহনুমা, আমাদের পথ প্রদর্শক, ইত্তেবায়ে সুন্নাহর অধিকারী, গোটা বাংলাদেশের ওলামায়ে কেরামের সরতাজ, পীরে কামিল হাফিজুল কোরআন আলহাজ হযরত মাওলানা মেরাজুল হক সাহেব জিদা মজদু বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন বলেন। আরো অনেকের নাম আছে, সবার নাম বলতে গেলে ফজরের আজান দিব। আবার আমার নাম যিনি ঘোষণা করছেন একটু অবার বলে ফেলছেন, মুজাহিদে মিল্লাত, আল্লামা, বাতিলের আতঙ্ক, আরো কয়েকটা বলছেন। উনি উনার জায়গা থেকে হয়তো ঠিক বলছেন, কিন্তু আমি এর একটারও অধিকারী না। আমার ইলিম নেই, আমল নেই, বরবাদে গুলিস্তান, আমার কিছুই নেই।
এই পাগড়ি পাঞ্জাবি নবীর সুন্নতের কারণে হয়তো আমাকে মানুষ মহাব্বত করে থাকেন, এক দুই কথা বলার চেষ্টা করি, কিন্তু আল্লামা হলেন, আল্লামা যিনারা ছিলেন ওনারা চলে গেছেন। আল্লামা ছিলেন এই ময়মনসিংহের গর্ব কৃতি সন্তান, রাহবরে মিল্লাত, গোটা বাংলাদেশের ওলামায়ে কেরামের সরতাজ আল্লামা শাইখে বালিয়ার পীর সাহেব রহমাতুল্লাহি আলাইহি। আল্লামা ছিলেন শাইখে আতহার আলী রহমাতুল্লাহি আলাইহি। আল্লামা ছিলেন, আল্লাহু আকবার, আমি কয়জনের কথা বলবো। এখন যারা ময়মনসিংহের সিংহভাগ মুজাহিদে মিল্লাতরা আছেন, ওনাদের মধ্য থেকে আল্লামা হলেন পীর সাহেব আল্লামা আব্দুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, ঠিক কিনা বলেন? আল্লামা হলেন হযরতে খালিদ সাইফুল্লাহ সাদি সাহেব হুজুর হলেন আল্লামা। ও বাজান, আমার ইলম নাই, আমল নাই, আল্লামা হলেন গোটা বাংলাদেশের উলামায়ে কেরামের সরতাজ, মুনাজিরে জামান, মুনাজিরে আজম, মুজাহিদে মিল্লাত আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, কথা বলেন ঠিক কিনা? আমার সিলেটের গর্বিত সন্তান, ওনারা হলেন আল্লামা। আর আল্লামা হলেন এই যে পীর সাহেব হুজুর হযরতুল আল্লাম হযরত মাওলানা মেরাজুল হক সাহেব, কথা বলেন ঠিক কিনা? আর আমার নামে আল্লামা, এটা এটা জাকার বললাম না। যাই হোক, আমি আপনাকে স্যালুট করি। আল্লাহ, আমি তো জানি আমার ইলম নাই, আমল নাই, আল্লাহ দ্বীনের জন্য আমার আপনি কবুল করে নেন। আমিনটা তো আসতে বললেন কেন? জোরে বলেন আমিন। ও মুসলমান, সর্বপ্রথম আল্লাহ পাকের ও বাজানে রাগ করছেন নিয়াসায়, রাগ করছে, রাগ করছেন আব্বা? আচ্ছা, রাগ করলে আমি না না মিডিয়া আছে, নাইলে কানও ধরলাম, হইলে বিপদ আছি। এক একটা বয়ান ছাড়লে মিলিয়ন মানুষে দেখে, আর এই মিডিয়াটি উঠাইতেও পারে, নামাইতেও পারে।